আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে প্রবাসীদের জন্য কিছু কথা বলতে চাই। আগে এই ভিডিওটা দেখে আসেন। আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি দুই প্রবাসী ভাই, ওরা বিভিন্ন জায়গায় সৌদির বাসার সামনে কিংবা বিভিন্ন জায়গায় বাইরে এক ধরনের পানি সংরক্ষণ করে, খাওয়ার পানি। এই পানিগুলা আসলে লোকাল পানির মতো। তো এই পানিগুলা সৌদিরা এভাবে দিয়ে রাখে যে যারা নেওয়ার নেয়, যারা না নেওয়ার তারা নেয় না। আসলে এই পানিগুলা, আমরা যে পানি খাই এবং আমরা যে পানি পান করি, সেই পানির মতো না। এই পানিগুলোর মধ্যে অনেক পরিমাণ ময়লা বলেন কিংবা সে পরিমাণ সাপ্লাই হয় না, যে পরিমাণ সাপ্লাই করলে একটা পানি খাওয়ার উপযোগী হয়, সে পরিমাণ হয় না। তো যেহেতু সে পরিমাণ হয় না, এই পানিগুলা খেলেই কিন্তু এই পেটের মধ্যে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। অনেক প্রবাসীর দেখা যায় যে পেটে পাথর কিংবা কিডনিতে পাথর ধরা খায়, এই পানিগুলো থেকেই কিন্তু এই জিনিসটা হয় বেশিরভাগ। আর এই পানিগুলা শুধু এই কারণেই প্রবাসী ভাইয়েরা সরবরাহ করে, এই কারণে খেয়ে থাকে যে তারা হয়তো স্যালারি কম, নয়তো একটু হিসাব করে, হিসাব করে টাকা সেভ করার জন্য কিন্তু এই লোকাল পানিগুলা বাইরে থেকে এভাবে প্রত্যেক দিন এই 5 লিটার, 5 লিটার যে ক্যান দেখতে পাচ্ছেন, ওই ক্যানে করে ওরা নিয়ে যায়। আর ওরা আমি প্রায় সময় দেখি, তো ভাবছি যে তাদেরকে নিয়ে কিছু বলা উচিত, ঠিক আছে। তো এই কারণেই আমি তাদের পেজটা আনি নাই ভিডিওতে, পেজটা না এনে কিন্তু আমি এই জিনিসটা আপনাদেরকে শুধু একটু দেখাতে চাচ্ছি যে এই পানি থেকে একটু বিরত থাকেন, একটু দূরে থাকেন। কারণ আপনি চিন্তা করেন, আপনি যদি এক বছরে পানি কেনার টাকা, যে টাকা সেভ করবেন, তার চেয়ে অধিক টাকা চলে যাবে আপনি যদি একটা অসুস্থ হন কিংবা অসুস্থ হয়ে আপনি হসপিটাল, ডক্টর, এই সমস্ত খরচগুলোতে কিন্তু তার চেয়ে অধিক পরিমাণ টাকা চলে যাবে। তো এই সমস্ত হিসাব না করে নিজের দেহকে একটু শান্তি দেন এবং রোগমুক্ত থাকেন, পিওর পানি খান। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।